তা আমার আসানসোলের কাকু কাকিমা আমাকে কি gift করেছে তোমাদের ভিডিওতে, মানে থাম্বনেল দেখেই তোমরা বুঝে গেছো, থাম্বনেল টাইটেল দেখে যে আসানসোলের কাকিমা আমাকে কিছু gift করেছে। কি gift করেছে সেটাই কিনতে গেছিলাম আজকে। কিন্তু এই দেখো কাকু কাকিমা।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমাদের কিন্তু আজকে সকালের খাবার যেটা, সেটা কিন্তু খাওয়া হয়ে গেছে। এখন আমি কি করতে এসেছি বলো তো, এই যে টেবিলটা মুছবো। আজকে আমাদের সকালে ছিল, কথা বলতে হলে না একটু বসে বলতে হয়, কারণ গল্প করতে ভালোবাসি তো, তার জন্য। তাই একটু নেতা দেবো বলে নেতাটা নিয়ে আসলাম। ওখানে বসে খেয়েছি, এখানটা বাবা খেয়েছে, তাই পুরোটাই মুছে নিই। যে তরকারি ফরকারি অনেক সময় রাখে তো, কোথায় কি রাখে অনেক সময় মনে থাকে না, তার জন্য আমি পুরোটা যখন মুছি পুরোটাই মুছে নিই। বাইরে বসে আমি আর মা খেয়েছি। আজকে আমাদের সকালের খাবারে ছিল নিম বেগুন ভাজা আর চিংড়ি মাছের তরকারি। এবার আমার মা বললো সকালবেলায় খেয়ে নে, একটু কম করেই ভাত করেছে, দুপুরবেলা আমি যেহেতু বেরোবো না, আর দুপুরবেলা বললাম যে একটু শুকনো কিছু খাবো না, রুটি পরোটা এরকম কিছু, এ ভাত খাবো না। মানে দুবার করে ভাত খেতে না এমনি সময় ভালো লাগে না। আর সবসময় এবার বেরোলে তখন কি বলতো, একটু পেটটা ভরা থাকলে বা এসে দুপুরবেলা তখন প্রচণ্ড খিদে পায়, তখন খেয়ে নিই। কিন্তু বাড়িতে যেহেতু রয়েছে অত তো সেরকম কিছু চাপ নেই, তাই জন্য বললাম যে দুপুরের দিকে একটু শুকনো কিছু, মানে বললাম রুটি পরোটা এরকম জাতীয় কিছু, আর সেটা করবো আমি, ঠিক আছে? তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই আমি কী করছি না করছি। আর একটু বিকালবেলা একটু কেনাকাটা করতে যাবো, কিন্তু আকাশের অবস্থা যা, মানে আকাশের মুখ ভার, এই টাইমে এমন বৃষ্টি আসে, মানে এই টাইমে তো আসে না, এই টাইমে মেঘ মুখ ভার করতে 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 গিয়ে ঠিক সন্ধেবেলা চলে আসবে। এবার সন্ধেবেলা আসলে তখন আর না বেরোনোর ঠিক ইচ্ছা থাকে না। কালকে আমি এসে ফিরে শুয়েছি, স্নান টান করে একটু দেরি হয়ে গেছে, ফিরে বলতে কাজে নয়, একটু দরকার বেরিয়েছিলাম। তা মা বললো কি, মা আমাকে একবার ডেকে মানে ঠেলে ডেকে এসছে যে কীরে যাবি, যেটা কেনার আছে আর কি, ওটা কিনতে যাবি? তা আমিও হ্যাঁ কিছু মানে এতটাই ঘুমিয়ে পড়েছিলাম আর কি, ক্লান্ত ছিলাম, ঘুমিয়ে পড়েছি। এবার তারপরে আবার মা বাইরে বেরিয়ে দেখছে যে জোর কদমে বৃষ্টি হচ্ছে, তাই জন্য মা আর ডাকেনি। মা গিয়ে দেখলাম আস্তে করে ফুট করে পাশে গিয়ে আবার বাসন টাসন মেজে পাশে গিয়ে আবার একটু শুয়ে পড়লাম। তারপরে বলতে বললো যে বাইরে বৃষ্টি হচ্ছে, তোর কি যাবো আর, মা যেহেতু যাবে তাই এখন তাড়াতাড়ি কাজ বাজ করে নিয়ে আজকে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। তো সবই তো আকাশের ওপর নির্ভরশীল, যদি বৃষ্টি হয় তাহলে ব্যাস হয়ে গেল, আর যদি বৃষ্টি না হয় তাহলে যেতে হবে।
কাজ বাজগুলো তাড়াতাড়ি সেরে নিলে, আর আমি বাড়ি থাকলে না এই গল্প আড্ডা করতে করতে কাজ আর হয় না, মানে দেরি হয়ে যায় সব কিছু কাজ করতে। তা আজকে আর বসে থেকে গল্প নয়, আমি বলেছি তাড়াতাড়ি করে কাজ সেরে নিই। তারপরে কাজ করতে করতে তো মুখ তো চলে, মুখ তো বন্ধ নেই, জানো মেয়েদের মুখ বন্ধ থাকে না কোনো সময়।
দেখো মা এখন বিছানা গুছাচ্ছে। আর রোজ না মুছলে ভালো লাগে না।
তাহলে মুছে নেবে তখন তোমার ইচ্ছা হলে টাইম থাকলে,
দেখ আমার জলের বোতল কোথায় থাকে দেখেছো? এটা আমার জলের বোতল,
টাইম থাকলে করবে।
আমার জলের বোতল আমি জানলার দিকে রেখে দিই, বিছানায় জায়গা হয় না, এত জিনিস থাকে। দেখো মায়ের পিঠ চুলকানো, কি না কি থাকে আমাদের, সব থাকে, ফোন থাকে।
তোমার পায়ের মেয়ে ছিল, রেখে এলাম।
মায়ের কি
বলো।
ও পা ফাটার মলম সব নিয়ে আমি বিছানার মধ্যে ঘুমিয়ে থাকি, ওই জন্য বিছানা ছোট হয়ে যায় জিনিসের। দেখো এতগুলো বালিশ, মানে আমরা কইটুকুনি জায়গায় শুই আর এরা কত জায়গা জুড়ে থাকে। ওরে বাবা, কি আরাম প্রিয়সী আমরা, বুঝতে পারছো? এত বালিশ কাঁথা কম্বল কোনোটারই তো।
কোথাও গিয়ে দিতে পারবি?
আমার সঙ্গে তোমরা একমত কিনা আমি জানি না, সত্যি এটা মা কেন বললো বলো তো? সত্যি আমরা বাড়িতে এমন ভাবে মানে ফ্রি ভাবে থাকি, এরকম ভাবে যেরকম ইচ্ছা হয় ঘুমাই, এইসব বালিশ টালিশ নিয়ে পায়ে মাথায় যেখানে যেরকম ইচ্ছা হয় আর কি। তারপরে যে গায়ে চাপা, তারপরে একটু পয়ে পরিষ্কার বিছানা এরকম। কিন্তু সত্যি কথা বলতে কারোর বাড়ি গিয়ে না পোষায় না, কি বলতো, তখন ওই নিজের মতন নিজে থাকা যায় না, বেশ একটু মানে চাপাচুপি দিয়ে একটু মানে সেই ভদ্র সভ্য হয়ে ঘুমাতে হয়। আমাদের এরকম অভ্যাস নিয়ে খুব অসুবিধা হয় অন্য মানুষের বাড়িতে গেলে, কি বলতো। এবার আমাদের তো আর পার্সোনাল ওরকম ভাবে ঘর দেবে না কেউ, কারণ সেরকম ভাবে নেই, সবাই এসে ঢুকে পড়লো ওই একটা ঘরের মধ্যে। আমাদের ওই এক ঘরের মধ্যে 5 জন 10 জন থাকা আমার খুব সমস্যাদায়ক আর কি। ওই জন্য একটু ফ্রি ভাবে থাকি বলে তাই মা বলছে কোনো জায়গায় গিয়ে এই যে অভ্যাস করেছিস এই অভ্যাস কারোর বাড়ি গেলে থাকতে পারবি না, সত্যি তাই। ওই জন্য সেই ভয়ে আর কোথাও যাইনি, ওই জন্য সারা জীবন দেখতে পাবো বাড়িতেই থাকে। কি করবো, অভ্যাস এত বাজে যে শান্তির ঘুমটা দেখো, ঘুম মানুষের একটা আলাদা জিনিস, এবার যদি সেই ঘুমটা ঠিকঠাক না হয় তাহলে খুব সমস্যা।
আলু সিদ্ধ ভাত খাও, কিন্তু শোয়া বসাটা হচ্ছে নিজের ইচ্ছা।
হ্যাঁ, ঘুরতে গিয়ে ওই যে অনেকে বলে না ভালো মন্দ, আমার সত্যি কথা বলতে কারোর বাড়ি গিয়ে যদি তোমাকে আলু শুক্তো ভাত দাও আমার খেতে কোনো অসুবিধা নেই, খাবার নিয়ে আমার কোনো কিছু, নুন ভাত দিলেও আমি সেটা খেয়ে নেবো, কিন্তু আমার একটু খোলামেলা একটু আর নিজের মতন নিজে একটা ঘর মানে পার্সোনাল এরকমভাবে দিলে খুব ভালো হয়। কিন্তু সেরকম বাড়ি পাওয়া খুব মুশকিল, কারণ আমাদের সবাই মোটামুটি দেশে গ্রামে যাদের আছে, যারা কলকাতায় আছে তারা তো ছেড়েই দাও, তাদের নিজেদেরই মানে আরও 2-4টে রুম হলে ভালো হয়, এতই লোক। আর
যাদের দেশে গ্রামে থাকে তারাও ওরকমভাবে পার্সোনালভাবে এরকম ঘর দিতে পারে না, ওই একসঙ্গে সবাই, আর নাহলে ওই ঘরের মধ্যে হয়তো পার্সোনাল দিল, কিন্তু তাহলেও সেই ঘরের মধ্যে সবসময় কেউ না কেউ লোকজন ঢুকছে। এবার যাই বলে ব্যাটা ছেলেরা এরকমভাবে ঢুকলে অসুবিধা হয় না, ওই জন্য ভালো লাগে না আর কি। কিন্তু আমাদের বাড়িতে সত্যি কথা বলতে যাদের যাদের আসতে বলে ডাকি সবাইকে যে আসো, এখন আমাদের বাড়িতে মানে মোটামুটি যে জায়গা আছে মানে আলাদাভাবে তোমাদেরকেও দিতে পারবো। নিচে ঘর রয়েছে, এখানে যা ঢালা বারান্দা রয়েছে, আর বাথরুম পায়খানা কোনো কিছু তো অভাব নেই, যেখানেই সবাই মোটামুটি সেখানেই বাথরুম পায়খানা সবকিছু পাবে। আর আমরা যেখানেই যাই সেখানেই বাথরুম পায়খানা নয় বাড়ির বাইরে থাকে, নয় মানে এমন জায়গায় থাকে না কোনার দুয়ারে, মানে আমাদের খুব অসুবিধা হয়। আমাদের যেমনি ঘরের মধ্যে বাথরুম পায়খানা করে করে অভ্যাস, আর সবাইদের মা বাড়িতেও নয় নিচে যেতে হবে, মানে দোতলা যদি থাকে তো নিচে যেতে হবে। ওই বাথরুম পেলে আমার মায়ের তো প্রচন্ড সমস্যা, বাথরুম পেলে তারপরে যদি মাকে মানে 5 সেকেন্ডের মধ্যে না যেতে দেওয়া হয় ব্যাস হয়ে গেল, তাহলে ব্যাস গন্ডগোল। তাই জন্য ওইসব সমস্যার জন্য ভালো লাগে না। দেশের গ্রামে তো বাইরে থাকে, একদম বাইরে, মানে বাড়ির থেকে বেরিয়ে গিয়ে একদম 10 মাইল দূরে, সে তো আরো সমস্যা। তারপরে হাত পা যদি ধোয়ার হয় ওই এমনি মাটি ঘেটে ঘেটে যাবে, তারপরে গিয়ে পুকুরে পা ধোয়। আর নাহলে ওরা কষ্ট করে জল তুলে রাখে, ওই 5 মিনিট 10 মিনিটের জল ওদের সারাদিনের কাজ করতে করতে ওদের শেষ হয়ে যায়। ওই জন্য বলছি তো খুবই সমস্যা। ওই জন্য বাবা নিজের ঘরে অনেক শান্তি, যাই হোক না খাই তাও ভালো, দুটো যাই হোক ডাল ভাত খেয়ে শুয়ে থাকো, তাই না মা? তার মধ্যে অসুস্থ পেশেন্ট সবাই, তাই না, একটু রিল্যাক্স ভাবে থাকো। কি সর্বনাশ কাণ্ড দেখো, এক্ষুনি মা বললো কি যে একটু জোয়ান বার করতে, রোদ একটু মানে হালকা রোদ, আজকে একটু মেঘলা মেঘলাই আছে, তাও রোজ দিনই তো এরকম মেঘলা থাকছে, জোয়ানটা করা হচ্ছে না। মায়ের যেন জোয়ান খাওয়ার খুব প্রচন্ড নেশা রয়েছে, তার জন্য জোয়ানটা করতে যাবো বলে মশলা রেতে দেখতে গেলাম যে জোয়ান আছে নাকি। ও মা, পুরো পিঁপড়ে একদম ঘিচঘিচ করছে দেখো সব। এই দেখো মশলার এইগুলো সব, এগুলো বার করে এখানে রাখলো, এগুলো তো পিঁপড়ে মানে ভেতরে পর্যন্ত পিঁপড়ে দেখো বাড়িতে পুরো একদম কিচকিচে লাল পিঁপড়ে, কি অবস্থা। মানে পিঁপড়ে এখন মানে এমন এমন জায়গা, এখন সারা বাড়িতে মানে পিঁপড়ে আর পিঁপড়ে, পিঁপড়েই থাকবে, আমরা চলে যাবো এরকম অবস্থা। ওদের খাবার নিয়ে যাওয়া শেষ হয় না। আমি তো ভাবলাম কিছুদিন যাবৎ কয়েকদিন দেখতে পাচ্ছিলাম না, আমি ভাবলাম কি যে মনে হয় ওদের খাবার নেওয়া শেষ হয়ে গেছে, মানে বর্ষা মানে বৃষ্টি পড়েছে, মানে ওরা বুঝে নিয়েছে যে খাবার গচ্ছিত হয়ে গেছে, ওদের অঢেল খাবার গরমে তুলে নিয়েছে, এবার ওরা সারা বছর বসে বসে খাবে। ও মা, তা নয়, আবার চলে এসেছে কোথা থেকে, পোস্তর মধ্যে পিঁপড়ে হয়ে গেছে, কি অবস্থা।
আলু কেটে নিয়েছি, এবার আলুগুলোকে ধুয়ে নেবো। আমাদের বাসন শুধু করতেই হয়, করতেই আছে, করতেই আছে, করতেই আছে, মা মাজতেই আছে, মাজতেই আছে। মা এই জন্য বলে আমি পারি।
বই বাজার। আজকে কি করবো বলো তো? আজকে করবো আমি সাদা আলুর তরকারি, তার জন্য চলে এসেছে আমি করবো।
এই গরমে একটু লেবুর জল না হলে হয়? দেখো লেবুর জল করছি, এর মধ্যে এখনো এমনি নর্মাল জল দিয়েছি, এখনো ফ্রিজে ঠান্ডা জল দিইনি, দেবো লাস্টে দেবো, নাহলে একটু গরম হয়ে যাবে। এখন এই গরমে এইসব খেতেই বেশি ভালো লাগে, তাই না? গন্ধটা যা উঠছে না।
আমাকে কথাও শোনাবে যে তোদের 5 রকম ছাড়া হয় না, তোদের 5 রকম ছাড়া হয় না। কিন্তু যখন আমি বললাম যে পরোটার সঙ্গে আলু চচ্চড়ি করলে হয়ে যাবে, সেখানে দেখো আবার কি করছে নিজে দেখাচ্ছি। এই দেখো আবার সুজি করছে। কি বলবে বলো, কিছু বলার নেই, নিজে করছে ভালো। আমি বললে তখন আমি খারাপ হয়ে যেতাম, নিজে করছে সেটা ভালো। দেখো একদম এটাকে থালার মাপে করে ফেলেছি, চেপে চেপে এটাকে একদম সন্দেশের আকার নিয়ে চলে এসেছি। পুরো একদম জর্দা সুজি হয়ে গেছে, দেখেছো কি সুন্দর, একদম দারুণ। এবার এটাকে পিস করে কেটে ফেলার পালা। একটু হাওয়ায় রেখেছি যার জন্য, একটু ঠান্ডা হয়ে গেলে একদম ছুরি দিয়ে চাকাচাক কেটে ফেলবো। দারুণ না? এজন্যই আমার মাকে সবসময় আমি স্যালুট করি। ওহো, এত সুন্দর হাত রান্নার, কি বলবো, মানে আমি খেয়ে খেয়ে পাগল হয়ে যাচ্ছি, এত সুন্দর, এত সুন্দর রান্না করে, দেখেছো কি সুন্দর করে ফেললো চটজলদি, একদম হেবি দারুণ টেস্টি। কিন্তু আমার টেস্ট করার পালা, ঠিক আছে? বাড়ির মধ্যে আমি একমাত্র আছি সঠিক টেস্ট করার জন্য। তোমাদের খেয়ে একটু বলি কেমন খেতে হয়েছে।
একদম ঘি তেল যা দিয়েছে একদম ভরপুর আছে, অল্প রিফাইন তেল দিয়েছে, অল্প ঘি দিয়েছে, একদম ঠিকঠাক। আর দানাগুলো কিন্তু একদম সেই জল দিয়ে একদম ঢেরকে চেলকে ওরকম ফেলেনি, প্রপার দানাগুলো মুখে পড়ছে, পটপট করে লাগছে, দারুণ। আমাদের সূচি কিন্তু এরকম মুখে যদি একটু দানা দানা না থাকে না, তাহলে কিন্তু একদমই আমি পছন্দ করি না। ওই জল দিয়ে ঢেরকে লেটকে বাচ্চাদের মতন পায়ে ঘেটকে দিলে আমি খাবো না। আমি বলছিলাম দানা দানা যাতে থাকে, একদম দানা দানা রয়েছে, দারুণ লাগছে, অসাধারণ টেস্ট একদম। বাটিতে করে রেখে দেওয়ার পালা, দারুণ হয়েছে। একটা খাই, আর লজ্জা পায় না, নিজেই খাচ্ছি নিজেই খাচ্ছি। মা যদি একটু দেখতে থাকে না, দেখতে পায় না। মা এটা খাবো মা?
খাবার জন্য খাবি না কি করবি? খাওয়াকে দিয়ে ঠিক আছে?
একদম দানাগুলো একদম
মিহি মিহি পটপট করছে, ভালো লাগছে না?
পটপট করতে ভালো লাগে।
জলই তো দিইনি।
ওই জন্য। এই দেখো ঘর মুছতে চলে এসেছি। আর আজকে একটু ভাবলাম লেবু দিয়ে ঘরটা মুছি, তাহলে পরিষ্কার খুব ভালো হয় জানো তো। চিপের খোলাগুলোও রেখে দিয়েছি ওর মধ্যে। আমাদের স্নান দান হয়ে গেছে সব, এই যে মাথা টাথা ঘষেছি, আমি ঘষেছি, মা ঘষেছে, বাড়ির শুদ্ধ লোক মাথা ঘষেছে, বাবা ঘষেছে, সবাই ঘষেছে। এবার খেতে টেতে তো হবে নাকি, খাবার মুখের সামনে নিয়ে বসে আছি, ইনসুলিন মুখের সামনে নিয়ে বসে আছি, কিন্তু দিতে পারছে না। এটার জন্যই বাবা এখন পাম্প চালাতে গেছে, পাম্প চালিয়ে এলেই তারপরে আমাদের খাওয়া স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। আজকে আমাদের মানে লাঞ্চ মেনুতে কি আছে, সকালবেলায় ভাত ফাত খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো পরোটা। বলেছি পরোটা, পরোটা তার সঙ্গে কি আছে দেখাচ্ছি।
দেখো সরো।
এই যে আমাদের রয়েছে দেখো পরোটা, এদিকে আছে সুজি, এদিকে আছে সাদা আলুর তরকারি করেছে একদম শুকনো শুকনো করে, এখানে আছে ডিমের অমলেট, আর হাঁড়িতে আছে ভাত, ওটা বাবা খাবে। সকালের ভাতটা বাবা খাবে, কারণ বাবা পরোটা খেতে ভালো লাগবে, তাই জন্য বাবা ভাত খাবে, আমরা পরোটা খাবো। নাও চলো। ওহো আজকে তো লাঞ্চ মেনুতে একটু অন্যরকম আছে, বেশ ভালো লাগবে খেতে। যদিও বা গরমের মধ্যে ভাবে পরোটা, আমার মা কিন্তু এই রুটি পরোটা এসবই বেশি পছন্দ করে, ভাত খেতে একদমই পছন্দ করে না।
না, তুমি তো পরোটা খেতে পারছো না, ভাত আছে তোমার জন্য।
যদি তুমি না খাও তাহলে আমি খেয়ে নেবো, ছেড়ে দাও। কত আমার বাবা দেখো তো, এমনি সময় না রুটি পরোটা এসব দিলে না বাবা তখন মা ভালোবাসে ঠিক আছে, কিন্তু দুপুরবেলা ভালোবাসে না, অন্য সময় ভালোবাসে।
দাও একটা থালা নিয়ে আসো।
রাত্রির দিকে হলে রুটি পরোটাই খায়, কিন্তু একটু ভাত ভাত খেতে পছন্দ করে রাত্রিবেলা। কিন্তু এখন দেখো যেহেতু মানে পরোটা করেছে মার জন্য, মা আমাকে জিজ্ঞেস করেছে যে তুই কি পরোটা খাবি না ভাত খাবি? আমি বললাম পরোটাই খাবো, ঠিক আছে। এখন বাবা এটা দেখে বলছে যে মানে পরোটাটাই খাবে বাবা, ঠিক আছে আমি ভাতটা খেয়ে নিই, ঠিক আছে। একই হলো, যে হোক খেলেই হলো, আমাদের তো কোনো ব্যাপার না, আমার কোনো ব্যাপার না, আমাকে যা দেবে তাই খেয়ে নিই। আমি হলাম ছোট্টবেলা থেকে আমার এটা অভ্যাস, আমাকে যা দেবে আমি তাই খেয়ে নিই। বাবার ইচ্ছা হচ্ছে যখন বাবাকে পরোটা দাও, আমি তাই না বলো, তার যেটা খেতে ইচ্ছা করে তখন। বাবা তো এখন ছোট্ট বেবি হয়ে গেছে, বাবার তো যেটা খুশি তখন যখন তখন যা কিছু মনে হয় তো খেয়ে নি, ঠিক আছে। ইনসুলিনটা আগে দিয়ে নি, তারপরে মা তখন বেরোবে। খেতে আরম্ভ করে দিয়েছে বাবা অলরেডি। আমি পরোটা নেবো না কিন্তু, না না আমি পরোটা নেবো না।
হ্যাঁ,
আরে না, এত ভাত আছে, আমি পরোটা নিতে পারবো না।
আমাকে দুটো ভাত দিয়ে দিয়ে।
না তুমি তোমার পরোটা খাও, তুমি আশা করে খাচ্ছ হবে না।
আরে আশা করে খাচ্ছি না।
আর ঠিক আছে, আমি সুজিটা এমনি খেয়ে নেবো রে বাবা। এই দেখো সুজি, দেখো পিস পিস করে কেটেছি কি সুন্দর। কমপ্লিট। এবার যাচ্ছি ঘুমু করতে, ঘুমু ঘুমু করতে।
আবারও আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো
চলে এসছি, একটু পরে দেখাচ্ছি। ওরে বাবা প্রচন্ড গরম, তার মধ্যে বাইরের বৃষ্টি চলে এসছে। আমি আর মা বাজারে যাব, আর বাজার করব না এটা কি হতে পারে কোনোদিন? কোনোদিন হতে পারে না। দেখো এক কারি বাজার নিয়ে এসছে। যাই হোক আজকে মানে সবজি থেকে শুরু করে ঝেঁটা যা যা পেরেছে মানে সব কিছু তুলে নিয়ে চলে এসছে। কিন্তু আজকে আর বাজার হাট কিছু দেখাবো না, কারণ রোজ দিনই তোমাদের বাজার হাট দেখাতে মানে থাকি। আর তোমরা সবসময় ভাববে যে দেখো তোমরা সবসময় যেখানে মানে বাজারে গেলেই কি বাজার হাট করতে হয়, এত তোমরা সবসময় খেয়েই যাও খেয়েই যাও খেয়েই যাও। মানুষ তো খাওয়ার জন্যই জীবন, বলো তো? পেটটা আছে বলেই তো জীবনটা আমাদের আছে নাকি, নাহলে আর কি আছে জীবনে, কোনো কিছুই নেই। তো যাই হোক আজকে আর বাজার হাট কিছু দেখাচ্ছি না। আর আমাদের এখান থেকে বাজারটা এত দূরে, তার জন্য যখনই যাই হাতে করে দু চারটা জিনিস নিয়ে আসার চেষ্টা করি, যাতে দুদিন আমাদের আরো এক্সট্রা চলে যায়, তাহলে বাজার হাটটা আরো দুদিন বাদে গেলে হবে। রোজ রোজ তো যেতে ইচ্ছা করে না ওই জন্য। আর বুঝতেই পারছো এখন তো গাড়ি করে ছাড়া এত দূর আসা যায় না, তাই হাতে করে শুধু হাতে আসবো কেন, বাজারে একটু করে নিয়ে চলে আসলাম, তাই না? গাড়ি করে যখন আসবো। তা আমার আসানসোলের কাকু কাকিমা আমাকে কি gift করেছে তোমাদের ভিডিওতে মানে থাম্বনেল দেখেই তোমরা বুঝে গেছো।
থাম্বনেল টাইটেল দেখে যে আসানসোলের কাকিমা আমাকে কিছু gift করেছে, কি gift করেছে সেটাই কিনতে গেছিলাম আজকে। কিন্তু এই দেখো কাকু কাকিমা আমাকে এইটা gift করেছে। আমাকে খুবই ভালোবাসে, মানে স্নেহ করে খুবই, মানে কি বলবো মেয়ের থেকেও বেশি। এই যে আমাকে এটা দিয়েছে, মানে ওরা কিনতে দিয়ে দিয়েছিল, আমি কিনেছি। কাকু কাকিমা তোমাদেরও বলছি, যদি ভিডিওতে তোমরা যখন দেখবে অবশ্যই কমেন্ট করে দিও একটা যে কেমন হয়েছে, ঠিক আছে? সামনাসামনি তো এখন দেখানোর মতন না, তোমরা অত দূরে রয়েছো, যখন আসবে অবশ্যই কিন্তু এইখানে তুমি ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে দিও, হ্যাঁ কেমন হয়েছে আর কি। এরকম দেখা যাচ্ছে, ঠিক আছে? এটা কিনেছি, ভালো হয়েছে না? যাই হোক, খুব সুন্দর, আমারও খুব ভালো লেগেছে কাকিমা এই জিনিসটা, আমার পছন্দ হয়েছে আর কি। আর এইটা আমি মানে কি বলবো, স্কুলে আবার মানে স্কুল টুল শুরু করলে ভাবছি, বড় হয়ে গেছে কি হয়েছে, বাবা আমাকে চিন্তা করে গেছে, আমার বাবা আমাকে দিতে যাবে জানো তো, এটা পিঠে নিয়েছিলাম, বেশ ভালো লাগছিল মা, নিয়েছিলাম। আমার বাবা হাত ধরে আমাকে দিতে যাবে, আবার সেই ছোটবেলার মধ্যে স্কুলে দিতে হবে, মনে আছে সেই কথাগুলো? আর খুব হাসি পাচ্ছে কথাগুলো শুনে, খুব আনন্দ পাচ্ছে। যাই হোক, এটা আমি কিনেছি। এই কেনাকাটা করতেই আজকে মাকে নিয়ে গেছিলাম। তোমরাও কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ঠিক আছে জিনিসটা। একটা কেউ কোনো gift দিলে জানোই তো খুবই আনন্দ হয়, মনে আনন্দ হয় না বলো কেউ কিছু দিলে। সত্যি কথা বলতে মানে কাকু কাকিমা আমাকে এতটাই ভালোবাসে, তাদের ভালোবাসার কোনো তুলনা হয় না। আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, এন্ড করে দিলাম। অনেকটাই রাত হয়েছে, আমাদের রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, কিছুই এখনো গোছানো হয়নি, সবজি টবজি সব পড়ে রয়েছে। মা ওদিকে পরোটা করতে গেছে, খাওয়া দাওয়া হবে। তা tata, bye bye, good night সবাইকে, ভালো থেকো সবাই। আর ওদিকে আমাকে একটু জোগাড় টোগাড় করে দিতে হবে, মা একা কতটাই করবো বলো, দুজনেই তো মানে এসছি বাজার থেকে ঘুরে, দুজনেরই জার্নি হয়েছে, দুজনেরই কষ্ট হয়েছে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, সবাই কিন্তু অবশ্যই জীবন সংগ্রামের পাশে থেকো এভাবেই। Tata, bye bye.